তোমার ফেভারিট এটা? Say good morning.
Good morning.
শরীর কেমন আছে? আমারও সেম কন্ডিশন। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
কিন্তু দিতে পারছি না।
কেন হলো? নিচু করে করবে?
হুম
ঠিক আছে। বনুর কালকে স্কুল আছে তো?
হুম
শরীর ঠিক আছে সোনা?
না।
তোমার নিয়ে যাবো সোনা? কি কত হালকা ফুলকা হয়ে গেছে।
ছ গুটিতে হেরো।
আমিও তো দুবার হারিয়েছি তোমাকে।
আমাকে কোথায় হারিয়েছো? রুবাইকেও হারিয়েছো।
বা হ্যাঁ, আচ্ছা তুমি খাবা।
না।
টাটা।
টাটা গোনো।
গপু ঘুমিয়ে পড়েছে।
ও ড্যাব ড্যাব করে তাকাচ্ছে।
ও তাকালে কি হবে, ঘুমিয়ে পড়েছে।
টাটা।
কি হ্যাংলা কুটি, গোপুর খেজুরটাও ছাড়লো না। আমি আর গেলাম না, টাটা।
না
আবার কবে আসবে?
এবার দেখি। এ ওই কাজটা লাগা।
হুম বাজে এখন এগারোটা। Welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি কি আর বলবো, সকাল থেকে আমি ক্যামেরা অন করতে পারিনি। আজকে হচ্ছে সানডে। এমন কোনো সানডে নেই যে এই সানডেতে আমরা বাইরে বেরোই না। তো আমার শরীরটা এতটাই ভালো যে আমাকে আজকে বাড়িতে থাকতে হয়েছে, ক্যামেরাও অন করতে পারিনি। ডাক্তারের কাছে গেছিলাম, অনেক অনেক মেডিসিন দিয়েছে। এতটাই জ্বর যে উঠতে পারছিলাম না। মেডিসিন খাওয়ার পর এখন অনেকটা বেটার। তাই মা দেখতে এসেছিলো, আমার শাশুড়ি মারও আসার কথা ছিল, কাজের জন্য আসতে পারেনি। তো ভাবলাম এখন যখন একটু বেটার আছি তোমাদেরকে আপডেটটা দিই। অনেকেই অপেক্ষা করো আমি কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য। তো মানে এখনও কষ্ট হচ্ছে, শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, ঠান্ডাটা ভালোভাবেই লেগেছে। তো মা এসে চুলটা বেঁধে দিল, তারপর একটু লুডো খেললাম, এই তো আর কি বলবো।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার মতো আমার আর কিছু নেই, যেটুকু ভালো লেগেছে শরীরটা যখন থেকে তখন থেকে একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সন্ধ্যাবেলা মুড়ি চপ এইসব খাওয়া হয়েছে। কোনো রবিবার আমার এরকম কাটে না, মানে আজকে উঠতেই ইচ্ছা করছিল না। সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন প্রায় বারোটা মতো বাজে। তারপর অতনু ম্যাগি নিয়ে আসলো, ওটা খেলাম। তারপর বমি হয়ে গেল, না পারতে ডাক্তারের কাছে গেছি। আমি সচরাচর ডাক্তারও দেখাই না, আর মেডিসিনের থেকে তো দশ হাত আমি দূরে থাকি। যাই হোক, এখন ডিনার করবো, শুয়ে পড়বো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার নিজেরও ভালো লাগে সেই জন্যই বলতে পারো। কিসের আওয়াজ হচ্ছে? পারফেক্ট হয়েছে একদম, প্রপার পোচ হয়েছে। দেখো, এটা অতনুর জন্য এরকম হয়ে গেল, আর এটা আমি প্রথম করেছি, ঠিকঠাকই হয়েছে। শরীরটা যেই একটু ভালো লাগলো অমনি রান্নাঘরে চলে গেলাম। সারাটা ঘর তো আজকে অতনুই পরিষ্কার করেছে। এই যে ডাল আর ডিমের অমলেট, এটা দিয়ে এখন ডিনার করব। যেহেতু মেডিসিন খেতে হবে ওই জন্য খাওয়ার তো কিছু খেতে হবে, ইচ্ছা করছে না তবু যাই খাচ্ছি না কেন একটু একটু খেয়েই রেখে দিচ্ছি, খেতে আর পারছি না। যে মানুষ খেতে ভীষণ ভালোবাসে। অতনুর জন্য একটা ডিমের পোচ করে দিলাম, সবার জন্যই করেছি। আমি যেহেতু পোচটা খুব একটা ভালো খাই না ওই জন্য উল্টে নিয়েছি, দুদিকটাই ভেজে নিয়েছি। এখন ডিনারটা করি, তারপর বাকি কথা তোমাদের সঙ্গে পরে বলছি। বাজে এখন এগারোটা পঁয়তাল্লিশ। কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ক্যামেরাটা অন করলাম। খাওয়া হয়ে গেছে, শান্তিতে খেলাম। মানে সারাদিন তো কিছু খাইনি, এত দুর্বল লাগছিল উঠতেই পারিনি। পরশু দিন রাত থেকে আমার শরীরটা খারাপ হয়েছে, সিন্টির জ্বর, সর্দি কাশি তোমাদের তো বলেইছি, তোমরা জানো।
আর চ্যানেল থেকে অটোমেটিকই আমার দুটো ভিডিও ডিলিট হয়ে গেছে, কেন হয়েছে জানি না। আর ভিডিওগুলোতে সেরকম ভিউজও হয়নি। এমনিতেই আমার এখন ভিউজ হয় না কোনো কারণবশত, আমার নেগলিজেন্সি রয়েছে, প্রত্যেক দিন আমি ভিডিও আপলোড করি না সেই জন্য। তো সেই সব নিয়ে আমার মাথা ব্যথা না। তো যেটা বলার যে সারাদিন আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, ওই যে বললাম সারাদিন শুয়ে বসেই ছিলাম। ডাক্তারের কাছে যাওয়ার পর মেডিসিনগুলো খাওয়ার পর আমার শরীরটা একটু ভালো লাগলো। আমি সত্যি ভাগ্য করে একজন হাজব্যান্ড পেয়েছি, সেইগুলো বলার জন্যই ক্যামেরাটা মেন অন করলাম। মানে সত্যি ওর মতো হাজব্যান্ড কজন পায় বা কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। সকাল থেকে কি খেলাম না খেলাম, মানে যতবার বলছি এটা ইচ্ছা করছে ওটা ইচ্ছা করছে, মুখের সামনে ধরে দেওয়া, পুরো ঘর পরিষ্কার করা, ইভেন রাত্রেবেলাও আমি এই যে ডিমের পোচ করলাম, তারপর রান্নাঘরটা পুরো পয় পরিষ্কার করে রেখেছে, তোমাদেরকে আমি দেখাবো। ও এই ঘরে টিভি দেখছে, তাই এই ঘরে এসে বলছে। অ্যাকচুয়ালি সামনে প্রশংসা করাটা উচিত না আমার মনে হয়, এতটা কেয়ার করে। আমি ডাক্তারের কাছে যেতেই চাইছিলাম না, তো জোর করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। আমি কথা বলছি মা, তুমি শো। চিন্টি এখন অনেকটাই ভালো আছে, কালকে স্কুল যাবে। আমার ওই মাথা ঘোরার ব্যাপারটা, মাথা যন্ত্রণা করা, এইগুলো রয়েছে, বাদ বাদ বাকি সবই এখন নর্মাল, সেরকম আর কোনো প্রবলেম নেই। জ্বরটাও এখন নেই। মানে এতটা করেছে এতটা করেছে। সন্ধ্যেবেলা মা এসেছিলো, তারপর আমার একটু ইচ্ছা হলো লুডো খেলবো, তো সেগুলো আমি আর ক্যাপচার করিনি। অনেক দিন পর লুডো খেললাম, ভালো লাগছিলো। ওই যে বললাম শরীর খারাপের সময় অনেক কিছু মাথায় পড়ে জানো তো। আর আমার যখনই শরীর খারাপ হয় তখনই মনে হয় কি, এখন চারিদিকে এত সব কম বয়সে মানুষজনকে চলে যেতে দেখি না, তখন আমার শুধু একটা কথাই মনে হয়, যদি আমার কিছু হয়ে যায় আমার সংসারটার কী হবে। আর আমার এটা খুব শখের সংসার, সবারই শখেরই হয়, আদর ভালোবাসা সব কিছুরই হয়, কিন্তু ওই যে শূন্য থেকে শুরু করেছি তো আমি খুব ভালোবাসি আমার সংসারটাকে। তো যদি কিছু হয়ে যায় উল্টো পাল্টা চিন্তাধারা, অটোমেটিক আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসা, এরকমটা হয়। তো ভীষণই সাপোর্টিং একজন মানুষ, কি বলবো, যত বলবো তত কম হয়ে যাবে। তো সেই জন্য আর ভিডিওগুলো থেকে যাবে, ওই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখনও অবধি মানে বলছে তুমি শুয়ে পড়ো, বাকি যা আছে সব আমি করবো, এখন ঘর ঝাড় দেবে, সবটা সবটাই ও করেছে। আমি আজকে কিচ্ছু করিনি, উঠেছি, খেয়েছি, শুয়েছি, স্নান করেছি, ব্যাস এইটুকু। ডাক্তারের কাছে যখন গেছি তারপরে এসে যখন চেঞ্জ করে জামা কাপড়গুলো রেখেছি সেগুলো পর্যন্ত মানে মেলে দেওয়া, সমস্তটা করা। সত্যি আমি খুব লাকি একজন মানুষ যে এরকম একজন হাজব্যান্ড আমি পেয়েছি। আমার কিছু বলার নেই আর, আমি খুবই হ্যাপি ওকে পেয়ে যে আমি হয়তো আগের জন্মে কোনো পুণ্য করেছিলাম সেই জন্য। অনেকে বলেছিল বিয়ের পর দুদিনও ঘর করতে পারবো না, দেখতে দেখতে দশটা বছর কমপ্লিট হয়ে গেছে। এই জানুয়ারি মাস আসলে এগারো বছর আমাদের হবে। তো যারা বলেছিল যে ঘর করতে পারবো না, আমার সংসার হবে না, তো তাদেরকে আর কোনো উত্তর দেওয়ার আমার নেই। তো আমি কতটা ভালো আছি আমি জানি, আর তোমরা প্রে করো যাতে আমি সারা জীবন এরকমই থাকতে পারি, আর কিছুই বলার নেই। চলো আর কি দেখাবো, আর কি আজকে আর কিছু দেখানোর নেই, বলারও নেই। তো চলো আর বাজে বকবক না করে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকে ভিডিওতে দেখানোর কিছু নেই, বলার কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সাউন্ডটা আসতে গলায় বেশি প্রেশার দিতে পারছি না, ডাক্তার অনেকটা বলেছে আস্তে কথা বলতে, রেস্ট নিতে বলেছে, আর অনেক টেস্টও দিয়েছে, সেগুলো আস্তে আস্তে করবো। রিপোর্ট কি আসে না আসে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গোপুসোনার জন্য শপিং করেছি সেটা তোমাদেরকে দেখাবো, নিজের জন্য কিছু শপিং করেছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাবো, ওই জন্য এখনই বলি গুড নাইট, টাটা। দেখো গোপুসোনার জন্য এরকম হুডি টাইপের সোয়েটার আর প্যান্টের সেট নিয়েছি, তিনটে নিয়েছি, একটা স্কাই ব্লু, একটা মিন্ট গ্রিন, আর এটা হচ্ছে পিঙ্ক। তিনটে, আর সবগুলো খুলে দেখালাম না, এইটার মতনই তিনটে। কেমন হয়েছে জানিও। এরম টাইপের তিনটে নিয়েছিলাম টি শার্ট, একটা পরিয়ে ফেলেছি, একটা পুরো পিওর রেডের মধ্যে, কোনো স্ট্রাইপ নেই, একটা পিওর রেডের মধ্যে প্লেন ছিল, আর একটা এরকম দেখো বল আঁকা, এরকম আঁকাবুকি করা একটা আছে, আর একটা চেক্সের মধ্যে। এইরকম তিনটে টি শার্ট নিয়েছি।
এই নাইট ড্রেসটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। দেখো এত সুন্দর প্রিন্টটা, ক্যামেরায় ব্ল্যাক আসছে কেন, এই যে এবার ঠিক কালার আসছে, নেভি ব্লু। আর এই হচ্ছে প্যান্টটা, পুরোটাতে স্টার স্টার মতো করা। একবার নেভি ব্লু আসছে, একবার ব্ল্যাক আসছে, বুঝতে পারছি না। যাই হোক, এই হচ্ছে একটা, আরও একটা নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু ঠিক না, এটাও নেভি ব্লু টাইপেরই। এই হচ্ছে ওপরের আর এই হচ্ছে প্যান্টটা। কেমন হয়েছে জানিও।